আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান জিশান, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে হচ্ছে আমরা অ্যালফাবেট এবং ওয়ার্ড নিয়ে ক্লাস নিচ্ছি। চলো শুরু করা যাক। অ্যালফাবেট হচ্ছে একটি বর্ণমালা, যা কিনা ইংরেজি ভাষার বর্ণমালা। ইংরেজি ভাষায় বর্ণ আছে হচ্ছে বা লেটার আছে মোট 26টি। অ্যালফাবেট হচ্ছে কি কোনো ভাষায় বর্ণ বা লেটার, তাই তো? ইংরেজিতে দুই ধরনের লেটার আছে, সেটা হচ্ছে লার্জ লেটার এবং হচ্ছে স্মল লেটার। আমরা যেটাকে নর্মালি বলি যে হচ্ছে ছোট হাতের লেটার বা বড় হাতের লেটার এরকম। তো এই ইংরেজির 26টি লেটারে 5টি হচ্ছে ভাওয়েল। আমরা যখন হচ্ছে বাংলা বর্ণমালায় স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পড়েছি, তো এখানে হচ্ছে ঠিক তেমনই ভাওয়েলগুলো হচ্ছে কাইন্ড অফ স্বরবর্ণের মতো, যেগুলো কিনা হচ্ছে আমাদের শব্দ তৈরিতে হচ্ছে সহায়তা করে। ঠিক হচ্ছে এখানে কি ভাওয়েল, ভাওয়েল কি করে? ভাওয়েলগুলো হচ্ছে কনসোনেন্টগুলোর সাথে মিলে সিলেবল তৈরি করে। কয়েকটা সিলেবল মিলে হচ্ছে আমার ওয়ার্ডগুলো তৈরি হয়। ওকে, আমরা যদি এখানে সিলেবলের কথা বলি, সিলেবল হচ্ছে কি? সিলেবল হচ্ছে কোনো শব্দের ক্ষুদ্রতম ধ্বনি, ঠিক আছে? যেমনটা আমরা যদি বলি এখানে ব্লার, ওকে, ব্লার, এই ব্লারের BLU এর উচ্চারণ হচ্ছে ব্লা এবং হচ্ছে র এর উচ্চারণ র। এখানে হচ্ছে পুরোটা বললে হচ্ছে ব্লার, যেটাকে আমরা যদি এর ক্ষুদ্রতম অংশ বের করতে চাই সেটা হচ্ছে BLU ব্লা, ঠিক আছে? এই ব্লা হচ্ছে একটি সিলেবল। এরপর হচ্ছে র, এটা হচ্ছে আলাদা একটা সিলেবল। আমরা এখানে দুইটা সিলেবল মিলে হচ্ছে একটা ওয়ার্ড হয়েছে। ওকে, এরপর হচ্ছে আমরা যদি ওয়ার্ডের দিকে আসি, ওয়ার্ড কি? ওয়ার্ড বা শব্দ। ওয়ার্ড হচ্ছে এক বা একাধিক লেটার একত্রিত হয়ে বা মিলিত হয়ে যদি কোনো অর্থ প্রকাশ করে তাহলে সেটা হচ্ছে ওয়ার্ড বা শব্দ। ওকে, আচ্ছা, আমরা যদি উদাহরণ দেখি গুড লাক কাম। আচ্ছা, আমরা সেন্টেন্স নেই, যেটা হচ্ছে যে I want Want to school. এখানে যদি আমরা হচ্ছে একটা সেন্টেন্স দেখলাম, I want to go to school, এখানে প্রত্যেকটি এই যে এগুলো হচ্ছে একটি ওয়ার্ড, ঠিক আছে? এরপর হচ্ছে আমরা কিছু এক্সট্রা তথ্য যদি জানতে চাই, সেটা হচ্ছে রুট ওয়ার্ড। রুট ওয়ার্ড হচ্ছে কি মূল শব্দ। কোন একটা শব্দ যেটা কিনা হচ্ছে ভাঙা যায় না বা সেটাকে ভাঙলে আর কোনো হচ্ছে অর্থ পাওয়া যায় না, সেটা হচ্ছে রুট ওয়ার্ড। যেমন হচ্ছে আমরা চিন্তা করি যে হ্যাপি, এই হ্যাপি শব্দটা হচ্ছে একটি রুট ওয়ার্ড বা মূল ওয়ার্ড। হ্যাপিকে ভাঙলে কিন্তু আমরা হচ্ছে কোনো অর্থবোধক কোনো শব্দ পাবো না, কিন্তু এর সামনে আমরা হচ্ছে প্রিফিক্স ইউএন যুক্ত করলে সেটা হয়েছে কি আনহ্যাপি। এবং হচ্ছে আমরা যদি আনহ্যাপিকে সরাই দিই তাহলে কি হয় থাকে হ্যাপি। তার মানে হচ্ছে এই হ্যাপিটা হচ্ছে রুট ওয়ার্ড। আমরা কি করতে পারি রুট ওয়ার্ডের সঙ্গে সাফিক্স যুক্ত করতে পারি, এর সামনে হচ্ছে প্রিফিক্স যুক্ত করতে পারি, প্রিফিক্স এসব যুক্ত করে হচ্ছে আমরা একটা নতুন ওয়ার্ড তৈরি করতে পারি, ঠিক আছে? হচ্ছে আরেকটা রুলস হচ্ছে কি ওয়ার্ডের ক্ষেত্রে যে প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে অর্থবোধক হবে, মানে যে কোনো হচ্ছে কয়েকটা শব্দ কয়েকটা লেটার একত্রিত করলে কিন্তু হচ্ছে ওয়ার্ড হয়ে যায় না, সেটা অর্থ থাকতে হবে, ঠিক আছে? তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।